কথা কম, কথা কম সব। এই একটু সাইপে দাঁড়ান ভাই, সাইপে দাঁড়ান, সব সাইপে দাঁড়ান, ওই উপরে একটু বাড়ান ভাই।
আচ্ছা, এটা ভিত্তি মূল্য 25,000, 25 থেকে টাকা শুরু করেন, 25,000, 25, হ্যাঁ 25,500।
হাত তোলেন, হাত তোলেন।
ও যে লাল লাল ব্যান্ড, লাল ব্যান্ড, এটা আগেরটা, আগেরটা 25,500। তারপর 26, 27, একটু ইয়ে হাত দেন,
এই 27-এর উপর আছে। মাইক্রোফোন আছে না স্যার? একটা মাইক্রোফোন নেন।
27 5, 28, 28 আগে বলছে, 28 আগে, 28 এই পাশে বলছে, 29,
লাঠিয়ালা ভাই, আমরা একটু দেখ।
ইয়ে বলেন একটু, এনামুল, এনামুল
এই 30,500 কেটা? হাত তোলেন।
মাইক্রোফোন আর একটা নেই।
30,500। 31, 31, 31, 31,000, 31,500। 32, জোরে বলেন, 32, 32, 32, 32,500, 33,
ঠিক আছে।
33,
এ 33 আছে আর কেউ?
33, 33, 33 5, 3305, 33,005,
বলো, 1000 করে বাড়াতে হবে, তাই বলতে হবে।
34, 34, 34, 34,500। কোন কে? 34,500। 35, 35,
নতুনটাই কিনবো নি।
36, 36,
36 কেটা?
এ 36 কে?
36। স্লিপ আছে? 36, 36, 36,
এ
36,500, 36,500,
হাত ছাড়াই গেল গো।
36,
36,502, 37,
এ ঠিক আছে।
37, 37, 37,500, 37,500,
37,503। হ্যাঁ 3। দুটো দেন, কোনটা আপনার কোনটা? এই ডাকেন না কেন সব? টায়ার তো ভালো আছে, টায়ার ভালো আছে, ডাকেন।
10,000। Antique piece.
সেই বিখ্যাত গাড়ি।
10,000, 10,000ও কেউ ডাকতে পারবে না, আমরা যেটা বলছি ওটাও কেউ ডাকতে পারবে
10,000 টাকায় কেউ ডাকতে পারবেন। 10,000 থেকে শুরু হবে।
মানে 10,000-এ না থাকলে এটা আবার পরের বার ডাক হবে, এটা আর হবে না। দেখ 10, 10, 10 সামনে আসেন।
10,
10,000 সামনে আসেন।
10,001, 10,005,
এ সামনে আসেন, সামনে আসেন।
10,500,
10,005, হ্যাঁ ওখানে দাঁড়ান।
আর ওই সামনে দাঁড়ান,
10,005,
ওই সাইডে দাঁড়ান।
10,005,
11,
11,000। এই যে খাইপেছে গো, এবার হবে।
11, 11,
11,000। এটা মাইক নেন, মাইক নেন, মাইক নিয়ে ধরে ধরে ডাকেন। 11,
হ্যাঁ এ মামুল স্যারের দে।
11, হ্যাঁ
11,
11,000,
উমা,
11,000,
11,000 1।
11,000,
আর আছেন কেউ? 11,002,
12, 12।
12, 12,000,
12, 12,
12,
12।
12,000। আর কেউ আছেন? থাকলে বলেন। 12,001, 12,500, 12,501। আর কেউ আছেন?
সে নথি কিন্তু দিয়ে যায়নি।
12,500 আমার সামনে আসেন। 12,500, 12,501,
সেরে ফেলেন স্যার।
12,502। ফাইনাল দিয়ে দিলাম কিন্তু এবার।
Close close.
12,503।
আসেন।
হয়ে গেল শেষ।
ডিসকভার 125 নাকি?
125 sir.
Discover 125, Discover 125। আচ্ছা 25, এটাও 25, 25, 25, 25,000।
আগেরটা 100, এটা 25।
26,
26,
30,
30 30, ঠিক আছে।
31, 32,
31, 32, 32 5,
500, 35, 35,
35, 36,
36, ঠিক আছে,
36, 36, 36,500, 36,
ভালো গাড়ি। 36 5, 37,
ঠিক আছে।
37,
এটি 50 করবে।
37,
ব্যাটসম্যান ভালো আছে, 50 হবে এটা।
37, 37,
37 5,
38, 38, 38, 38, 38,
হ্যাঁ,
38 500,
এটি বিআরটি আর লোক তো।
38 500।
40 40।
দিতে পারবো না, বিআরটিরা দিবে ওটা, আমাদের কোনো নিয়ম নাই এখানে। 39 কেটা,
39,000, 39,000, 39 কে?
39 কেটা,
ওই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন আছে কিনা দেখি।
আর কেউ ডাকে কিনা।
ওই তো 39 500।
39 5, 40,
40,
40 দি দাও,
40,
ঠিক আছে। 40,
40, 40,
40,
40 5, 41,
40, 41, ঠিক আছে।
41, 41, 41, 41,
41 1, 41 2, 41 5, 42।
41 5, 42,
এই আপনারা একটু শব্দ কম করেন।
কথা কম বলেন।
কত 42 নাকি? এনামুল 42, 42, হ্যাঁ 42 1,
42, 42, 42 500, 42 500,
এ 42 5 সামনে আসেন। 42 5, 42 5, 42,501, 42,501, 42,502, 43,
এই সামনে আসেন, হলুদ গেঞ্জি সামনে।
43,
43, বাহ বাহ।
43,
43, 43,005,
43, 43,
43 5 1, 43 5 2, 43 5 3। হ্যাঁ, সিরিয়াল 31।
43,500 হয়ে গেল, তাই না?
আচ্ছা, আপনারা যারা হচ্ছে নিলাম রাখছেন তারা সবসময়।